বাংলাদেশের সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তি। রংপুর ভ্যাট নিযোগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর তাদের অফিসিয়াল ওয়েবসাইট rangpurvat.gov.bd এবং দৈনিক পত্রিকায় চাকরির বিজ্ঞপ্তি পিডিএফ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীরা rangpurvat Teletalk com bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদন জমা দিতে পারবেন। আপনি যদি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর নিযোগ বিজ্ঞপ্তি ২০২৫ খুঁজছেন, তাহলে এই পোস্টটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিবন্ধে আমরা সম্পূর্ণ রংপুর ভ্যাট নিযোগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে শূন্য পদের নাম, যোগ্যতার মানদণ্ড, আবেদন পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ তারিখ এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকবে। তাই রংপুর ভ্যাট নিযোগ বিজ্ঞপ্তি ২০২৫ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে সম্পূর্ণ নিবন্ধটি মনোযোগ সহকারে পড়ুন। রংপুর ভ্যাট নিযোগ বিজ্ঞপ্তি ২০২৫ ০৬ মে ২০২৫ তারিখে দৈনিক ফিনান্সিয়াল এক্সপ্রেস পত্রিকা এবং rangpurvat.gov.bd প্রকাশিত হয়েছে। এই রংপুর ভ্যাট সার্কুলার ২০২৫-এর মাধ্যমে এক একটি বিভাগের পদে মোট ৭৬ জনকে নিযোগ দেওয়া হবে। চাকরির আবেদন ৮ মে ২০২৫ সকাল ১০:০০টা থেকে শুরু হবে এবং ১-২ জুন ২০২৫ বিকাল ৫:০০টা পর্যন্ত শেষ হবে। রংপুর ভ্যাট চাকরির আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট হল।